আরে সুমাইয়া, কেমন ভালো আছো আপু? ঠিক আছে।
আরে আমাকে দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি তো তোমার বান্ধবীর মতোই, তাহলে আমাকে বান্ধবী ভাববেন, বউ ভাবার দরকার নাই তো।
সত্যি জান।
হুম
রিয়া কেমন আছো? হ্যাঁ ভালো আছো না? অনেকদিন পর দেখলাম বুঝছো, মনের মধ্যে একটু শান্তি লাগলো। বহুত দিন থেকে ভাবছি যে তোমার সাথে কেন দেখা হচ্ছে না, কেন দেখা হচ্ছে না। হ্যাঁ খুব মনে পড়ছিল গো তোমাকে। ভালো আছো না? রিয়ার সাথে আমার ছোটবেলায়, তুমি তো ফ্রেন্ড, তোমাকে তো বললে সমস্যা নাই, রিলেশন ছিল।
হুম, বলো বলো, সমস্যা নাই।
হ্যাঁ আর ওই যে পিছনে দেখছো না টিনা, হ্যাঁ ওইটা ছিল মানে এর সাথে রিলেশন হওয়ার আগে, মানে ওর সাথে ছিল, আর ওর সাথে যখন রিলেশন ছিল ও তখন এক্স ছিল।
হুম হুম আচ্ছা, আর কেউ নাই?
হ্যাঁ তবে টিনা আছে, টিনা আমাকে পছন্দ করতো। তারপরে মনিকা, ওকে আমি পছন্দ করতাম। ওই স্কুলের মধ্যে তো আমি একটা হ্যান্ডসাম বয় ছিলাম বুঝছো।
अच्छा।
সব মেয়েরা ধরো আমি মানে স্কুলে যাওয়া মানে, মানে আমি যদি স্কুলে যাই বুঝছো, ওরা কিভাবে যে কিভাবে যে বুঝতে পারে, পেরে সবাই চলে আসে। আর কি করবে জানো, <clears throat> আমাকে মিডিলে বসে চারিদিক দিয়ে বেঞ্চ ওরা বসে। আমার মানে কোনো বন্ধুই নাই,
वाह क्या सीन।
সব বান্ধবী।
বন্ধু করতে দিত না ওরা। এইরকম স্কুল লাইফ লিড করেছি। আর যে হচ্ছে তোমার আনিকা, আনিকা যারা দেখতেছো, হ্যাঁ ওকে নিয়ে আমি স্কুল লাইফে কক্সবাজার গেছিলাম, বুঝছো তুমি বিষয়টা?
আমাকে লিয়ে তো এখন পর্যন্ত কক্সবাজার যাননি, ওকলে চলে গেছেন।
আরে ওই সময় তো তখন মানে প্রেমের বিষয়টা বুঝো না, আর সংসার আর প্রেম।
হুম হুম হুম, ভালো করেছেন।
হ্যাঁ হ্যাঁ তা হচ্ছে যে এই মিম, এই মিম মিম এটা আমার মানে জীবনের সবচেয়ে প্রথম গার্লফ্রেন্ড। ওকে সালাম দাও, সালাম দাও।
এরা না বেশি হয়ে গেল না? পার্কের মধ্যে আমি তোমার বান্ধবী, বাড়িতে গেলে কিন্তু আমি তোমার বউ, এরা মাথা থুয়েও এ কথাটা।
ওই ওই জান, আমি কি এখানে কবর খুঁড়বো আমার জন্য, নাকি আমার ফ্যামিলিকে দায়িত্বটা দিবা?